আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় বাহারি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী নয় বিভূতির পথের পাঁচালী, পথের প্যাঁচালী, এত শুধু পথের প্যাঁচালী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পথের প্যাঁচালী। পথে পথে ঘুরতে ঘুরতে আজ আমরা কিন্তু চলে এসেছি ঢাকা শহরের প্রান্ত সীমায় উত্তরায়। আজ আমরা ঠিক করেছি এখানকার মানুষদের সাথেই সময়টা কাটাবো কথা বলে। মানুষই একমাত্র প্রাণী যে কিনা কথা বলে। কেউ কথা কম বলেন, কেউ আবার বেশি বলেন। এই যেমন ধরুন আমি জানি আমি কথাটা একটু বেশি বলি, কি করব বলুন, কথা বেশি বলাটাই আমার কাজ। কথার আবার কিন্তু নানান রকম ফের রয়েছে, সত্য কথা, মিথ্যা কথা, আবার কিছু কিছু কথা রয়েছে কথার কথা। চলুন কথা না বাড়িয়ে এদের মুখ থেকেই শোনা যাক মানুষ কেন কথা বলেন। আমরা তো সবাই কথা বলি, মানুষ মাত্রই কথা বলে, মানুষ কেন কথা বলে?
তার মনের ইচ্ছাকে ব্যক্ত করার জন্য, ভাবকে অনুভূতিকে প্রকাশ করার জন্য।
বাঁচার তাগিদে, বাঁচার তাগিদে। তার নিজের বাক স্বাধীনতা আছে বলে তো কথা বলে।
তা ইচ্ছা জাগে তাই।
মানুষ কথা বলে তার সময় প্রয়োজনের তাগিদে কথা বলে।
জি জি জি। মানুষ কথা বলে কেন? প্রয়োজন মনে করে, এই জন্য কথা বলে, মনে করে বলে।
কথা বলে, কথা না বললে তো খারাপ লাগে, তাই কি না? তাই কি না? তাই কি না?
হ্যাঁ,
মানুষ কথা বলে
তার মানে, তার মানে, তার মানে
মানুষ সত্য কথা কেন বলে?
সত্য কথা, আল্লাহর ভয়তে সত্য কথা বলে।
সত্যি কথা সবসময় বলা দরকার, এবং আল্লাহ পাক বলছে সত্যি কথা সবসময় বলো, বলে তোমার ইমান ঠিক থাকবে, সবকিছু ঠিক থাকবে।
তার বিবেকের তাড়নায় তাকে সত্যি কথা বলতে হয়।
আমরা তো মাঝে মাঝে সত্য কথা বলি, তো ম্যাক্সিমাম টাইম মাঝে মাঝে মিথ্যা কথা বলি। মানুষ মিথ্যা কথা কেন বলে?
স্বভাব মানুষের, স্বভাব মানুষের, স্বভাব মানুষের।
নিজে মানুষের ভয়েও অনেক সময় বলে। হ্যাঁ, তারপর মনে করেন আমরা যেহেতু দোকানদার, ওদের মাঝে মাঝে আমাদের মিথ্যা কথা বলতে হয়।
মিথ্যা কথা ইন্টারেস্টের জন্য।
ইন্টারেস্টের জন্য।
মিথ্যা কথা না হলে তো ইন্টারেস্ট লাগে না, ইন্টারেস্ট লাগে না, ইন্টারেস্ট লাগে না।
কি বলবো, কি বলবো,
কেন বলে?
বলে মানে সুবিধা ইয়ে করার জন্য আর কি।
মিথ্যা কথা নিজেকে বাঁচানোর জন্য, অপরকে বাঁচানোর জন্য, এটা কখনো মানে বলতে হয়। কখনো মানুষ কিছু কিছু সমস্যা দেখা দিলে মিথ্যা কথা বলতে হয়, সেটা।
মানুষ মিথ্যা কথা বলে, কেউ কেউ বলে তার স্বভাব, কেউ কেউ বলে যে হয়তো কেউ পেটের দায়ে বলে, কেউ কর্মক্ষেত্রে আয় বাড়ানোর জন্য বলে, এক একজন এক এক।
কথায় কথায় চলে এলো মিথ্যে কথার কথাও। আসলে মিথ্যে কথা বলাটাও কিন্তু একটা আর্ট। সুন্দরভাবে গুছিয়ে মিথ্যে কথা বলাটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আসুন এখানকার মানুষদের সাথে কথা বলে শুনি কে কেমন মিথ্যা বলেন।
মিথ্যে কথা বলবো? আমি একদিন অনেকগুলো মিথ্যে কথাই বলি। এই যে কালকে না আপনার সঙ্গে আমার দেখা হলো, সেখানে না আপনাকে আমি খুব বড় করে একটা সালাম দিলাম। আপনার একটা চোখ টেরা।
আমি এখন উত্তরে তো নাই।
আমার সাথে পথের পাঁচালীর সাথে দেখা হয় না।
আমি আসলে পরিস্থিতিতে না পড়লে মিথ্যা কথা বলতে পারি না।
কথা নিয়ে অনেক কথা হলো, এবার আসুন মূল ফর্মে ফিরে যাই, কথা বলি কিছু প্যাচালো প্রশ্ন নিয়ে। গাধা।
গাধা,
হ্যাঁ, গাধার কান লম্বা হয় কেন আপনার কি মনে হয়?
গাধার কান লম্বা হয়? সে কিছু বোঝে না, কিছু শোনে না, তাই গাধার কান লম্বা হয়।
ভাই প্রশ্ন জবাব তো জানি না।
জানেন না?
গাধা তো গাধাই।
গাধা তো গাধাই, এখন গাধা এই কারণে কি লম্বা হয় নাকি?
হয়তো গাধার কান টানে বলে নাকি? কেউ কি কান?
মানুষের টানে, মানুষের টানে।
গাধার কান, এটা গাধার বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য।
গাধার কান টানতে টানতে লম্বা হয়ে যায়।
টানতে টানতে
হ্যাঁ, টানতে। ধরেন আমি যদি ওটা কান টান দেই তাহলে লম্বা হয়ে যাবে।
গাধার কান আপনি টানছিলেন না গাধার কান?
আমি টানবো কেন? টানলে টানে আর কি জন্য লম্বা হয়।
হয়তো বা তারা বেশি শুনতে পারে।
সবাই টানে এই জন্য লম্বা হয় নাকি? নাকি নাকি?
চোরের মার বড় গলা হয় কেন সবসময়?
ভাই চোর তো সবসময় চুরি করে, আর যারা চুরি করে তাদের বড় গলা এমনি হয়ে থাকে।
আচ্ছা, না চোরের বড় গলা বলি নাই তো, বলছি চোরের মার বড় গলা কেন হয়?
চোরের মার ছেলে চুরি করে সবসময় জিনিসপত্র আনে, আর চোরের মা তাই দিয়ে বাহাদুরি করে, আর তাই সেজন্য বড় গলা দেখে সবার কাছেই।
চোর স্বভাবত চোরই থাকে, তো তার যদি একটু বাড়তি স্পিয়া না থাকে তা সে চুরি করতে পারবে না, ধরা পড়বে।
চোরের মার বড় গলা এই জন্যেই সে বড় গলা করে কথা বলে, হ্যাঁ, তাকে ওই চুরিটা ধামাচাপা দিতে চায়।
চোর চিন্তা করে যদি সে চুপ করে থাকে তাহলে এটা তার মানে সে যে চোর এটা মানে প্রকাশ পাবে। তো সে যদি প্রতিবাদ করে বা বড় গলায় প্রতিবাদ করে তাহলে সবাই ভাববে যে আসলে সে চুরি করে নাই। হ্যাঁ, এই কারণে আর কিছু না।
তার সেলফ ডিফেন্সের জন্য এটাও, তার কারণ হলো যে তাকে টিকে থাকার জন্য একমাত্র গলার জোরই সম্বল, যুক্তি এবং বিদ্যা তো নাই, গলার জোর একমাত্র মাসল, এটাই হচ্ছে তার ডিফেন্স মেকানিজমে একটা ইম্পর্টেন্ট।
ফুল, এটা তো ফুল না তোমার? ফুল আর কলির মধ্যে তফাৎ কি?
ফুল আর কলির ভিতরে প্রথমে কলিটা জন্ম, কলি থেকে পাপড়ি, পাপড়ি থেকে ফুল।
ফুল যেটা এখনো ফুটেনি, মানে কলি যেটা এখনো ফুটেনি, আর ফুল যেটা ফুটেছে।
ফুল যেটার বয়স বেশি, কলিটা বয়স কম।
কন্টিনিউয়াস কথা বলারও কিন্তু একটা সমস্যা আছে, চাপা ব্যথা করে। এই যেমন ধরুন আমার এখন চাপা ব্যথা করছে। চলুন এমন কিছু করা যাক যেটাতে আমার এই চাপার ইউজটা হবে না। চলুন খেলা যাক পথের প্যাঁচালী গেমস। আমরা এখন খেলবো পথের প্যাঁচালী গেমস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পটল আমরা ছড়িয়ে রেখেছি। আপনাদেরকে প্রথমে গেমসের রুলসটা বলে দিচ্ছি। সেটা হলো যে 1 মিনিটের ভিতরে আপনাদেরকে পটলগুলো তুলতে হবে, অর্থাৎ আপনারা পটল তুলবেন। 1 মিনিটের ভিতরে যে যতগুলো পটল তুলতে পারবেন সে হবেন আমাদের আজকের খেলার বিজয়ী। তবে হ্যাঁ, একটা কথা, আপনারা ইচ্ছা করলে আপনাদের বুক পকেট এবং প্যান্টের পকেট ইউজ করতে পারবেন। তো আমরা শুরু করতে পারি। স্টার্ট। সবগুলো পটল ওনারা তুলে ফেলেছেন। এবার দেখা যাক কার কাছে কটা পটল আছে। আপনি শুরু করুন, আপনি এখানে রাখতে হবে আপনার পটলগুলো। বসুন আপনি। 24টি পটল তুলেছেন উনি। আচ্ছা দেখা যাক ওনার পালা এবার। 24 বার, হ্যাঁ 32 বার পটল তুলেছেন উনি। তবে আরেকটা ব্যাপার লক্ষণীয়, সেটা হলো ওনার এই দুটি পকেট কিন্তু অনেক হেল্প করেছে ওনাকে এই পটল তোলার ক্ষেত্রে। আচ্ছা দেখা যাক এবার আমি আপনারটা দেখি কতগুলো পটল আপনি তুলেছেন। এটা একটু সরিয়ে দেন। 24 বার পটল তুলেছেন উনি, 24টি পটল। আচ্ছা এবার আপনার পালা, আপনি এগুলো একটু সরিয়ে দিন, তাহলে ওনারগুলো গুনতে সুবিধা হবে। হ্যাঁ আপনার একটু সরে যান, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
আর কোথা থেকে বেরোবে? আর আছে? নাই। 19 বার পটল তুলেছেন উনি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই পটল তোলা গেমসের বিজয়ী, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম সৈকত।
মোহাম্মদ শহীদুল ইসলাম সৈকত হলেন আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন, এবং পথের প্যাঁচালীর পক্ষ থেকে আপনার জন্য রইল এই সামান্য উপহার। শহীদুল ইসলাম সৈকত আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী। সত্যিকারের পটল না তুললেও এভাবে পটল তোলাটাও কিন্তু কম ঝক্কির ব্যাপার নয়। দর্শক মণ্ডলী, এবার আপনারা পটল তুলুন, <laughs> মানে আপনারা একটা ব্রেক নিন, আর আমিও দেখি পেট পুজোর কোনো ব্যবস্থা করা যায় কিনা। Have a short পটল ব্রেক। Welcome back দর্শক মণ্ডলী। তেমন কিছু জোটেনি আজকে, মনে হয় অভুক্তই থাকতে হবে। সে যাকগে, উন্মুখ হয়ে আছে মন, দেখা যাক কথার বিবর্তন। হায়ার করা গাড়ি নিয়ে মায়ার বাড়ি যাওয়ার সময় ঠাস করে টায়ারটি ফেটে গেলে মামাকে নিয়ে দাঁড়ালাম ছায়ার তলে। মামা তো রেগে ফায়ার। ড্রাইভারকে ডেকে বললেন, বেটা লায়ার, কেন তবে বলেছিলে ফাইন কন্ডিশন গাড়ি স্যার? আপনি বলুন।
হায়ার করা গাড়ি নিয়ে মামার বাড়ি যাওয়ার সময় গাড়ির টায়ার গেল ফেটে, বসলাম গাছের ছায়ায়, ড্রাইভার তো রাগে ফায়ার। তারপর ফায়ার
ড্রাইভার রাগে ফায়ার, ড্রাইভার ফায়ার রাগে।
না, মামার আগে ফায়ার। হ্যাঁ।
হায়ার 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 করা গাড়ি নিয়ে যেতে লাগলাম মায়ের বাড়ি। হঠাৎ করে আর তো বলতে পারছি না।
আমি তো ভুলে গেছি ভাই, আমি তো ভুলে গেছি ভাই।
হায়ার করা গাড়ি নিয়ে গিয়েছিলাম মামার বাড়িতে, তারপর ফেটে গেল গাড়ির টায়ার। তারপর
হায়ার করা গাড়ি নিয়ে মামার বাড়ি বেড়া যাওয়ার পথে ঠাস করে ফেটে গেল গাড়ির টায়ার। মামাকে নিয়ে বসলাম গাড়ির গাছের ছায়ায়, গাছের ছায়ায়।
করে গাড়ি নিয়ে মামার বাড়ি যাওয়ার পথে, মায়ের বাড়ি যাওয়ার পথে রাস্তায় যাওয়ার পরে গাড়ি টায়ার ফেটে যাওয়া, দাঁড়ালো যে রাস্তার ছায়ায়, মা বলল, ড্রাইভারকে বলল, বেটা লায়ার, কেন বলছিলি যে গাড়ি
আমার মন করে আনচান শুনতে তোমারই গান। দর্শক মণ্ডলী, এবারে গান আর গাইছেন আপনাদের আমাদের সবার পথের প্যাঁচালীর তারকারা।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি চিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি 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 চিনি, মনে মনে কত ছবি এঁকেছি।
এত চিনি খাইছে যে পুরা মুখ আঠালো হয়ে গেছে, বুঝবানে ঠেলা মৌমাছি আর পিঁপড়া আসলো বলে।
বাবা বলেছিল আর কোনোদিন গান করো না, কেন বলেছিল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবীতে নাই থাকতো সারে গামা পাদা নিশা কি করে হলো। বাবা বলেছিল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
যদি সব সাগরের জল কালি হতো, যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটা জীবন যদি লিখেই যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো।
অভিলাষী আমি, অভিমানী তুমি, হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে। জানি অন্তর্জামী কেবা আগে পরে, হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে। আর কত এইভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দিব আকাশে। এই বুকের যন্ত্রণা বেশি সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। বাহ।
তোরা দেখ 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 রে চাইয়া, চোখ থাকিতে এমন কানা কেমন করিয়া।
দর্শক মণ্ডলী, এবার প্যাঁচালি মদন। আজকাল মানুষজন অত্যন্ত চালাক হয়ে গেছেন, কাউকে সহজেই মদন বানানো যাচ্ছে না। <laughs> তাই বলে কি আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে? চলুন দেখা যাক কে হচ্ছেন আমাদের আজকের PM, I mean Panchali Madan.
আমরা দেখতে পাচ্ছি উনি দাঁড়িয়ে আছেন একটি সিগারেটের দোকানের সামনে। এইমাত্র একটি সিগারেট উনি নিলেন এবং কিন্তু একই সিগারেট খাওয়া মাত্র উনি প্রচন্ড কাশিতে ভেঙে পড়ছেন। হ্যাঁ হ্যাঁ, উঠে দাঁড়াবার চেষ্টা করছেন, কিন্তু না, উনি পুরোপুরি অজ্ঞান হয়ে গেলেন। আশেপাশের লোকজন জমতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে লোকজন এগিয়ে আসছে, তাকে তুলে ধরার একটা চেষ্টা করা হচ্ছে।
কিছু উৎসাহী লোকজন এগিয়ে গেছে সিগারেটওয়ালার দিকে। তাকে বলা হচ্ছে কেন তিনি কি খাইয়েছেন যার কারণে তিনি অজ্ঞান হয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি ভীত হয়ে পড়েছেন সিগারেটওয়ালা, তিনি কিছুই বুঝতে পারছেন না। এ ধরনের কাস্টমার তিনি আগে কখনো পাননি। সিগারেটের দু টান দিয়ে এভাবে চিটপটাং হয়ে যাবেন এটা তিনি কখনোই ভাবতে পারেননি। তাকে জিজ্ঞেস করা হচ্ছে কোন সিগারেট তিনি খাইয়েছেন। তিনি বের করে সিগারেটের বাক্স থেকে দেখালেন, তার হাত ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই ভীষণভাবে উৎসুক কি হলো বুঝবার জন্যে। আমরা একটু দেখতে অসুবিধা হচ্ছে, ওনাকে ঠিক দেখা যাচ্ছে না, হয়তো তিনি এখনো পড়ে আছেন। তুমুল তর্ক চলছে সিগারেটওয়ালা এবং জনতার মধ্যে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওনাকে দেখা যাচ্ছে, উনি এখনো পড়ে আছেন, হয়তো কিছুক্ষণের মধ্যেই উঠে দাঁড়াবেন। সিগারেটওয়ালার প্রাণ প্রায় ওষ্ঠাগত, তিনি এখনো প্রচণ্ডভাবে ভীত। দেখা যাক কি হয়। না, অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, আমরা দেখতে পাচ্ছি এখনো তিনি পড়ে আছেন। আসলে উনি কি সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেলেন কিনা এটাই দেখার বিষয়, কারণ সারা জীবনে উনি একবারও সিগারেট টান দেননি। মদন বানাতে গিয়ে দু টান সিগারেট খেয়ে মনে হচ্ছে সত্যিকারে অজ্ঞান হয়ে গেছেন, এটা এখন দেখার বিষয়। ওদিকে জনতা কিন্তু ভীষণভাবে উত্তেজিত, তারা ঘিরে ধরেছে সিগারেটওয়ালাকে। সিগারেটওয়ালা বুঝতে পারছেন না তিনি কি করবেন। উনি হয়তো ভাবছেন এই জন্মে আর সিগারেট বিক্রি করব না। তো দেখা যাক কি হয়। না, আমরা দেখতে পাচ্ছি উনি এখনো অজ্ঞান হয়ে আছে। দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। উনি কি আসলেই অজ্ঞান হয়ে গেলেন? হ্যাঁ, তিনি উঠে দাঁড়িয়েছেন, শেষ পর্যন্ত উঠে দাঁড়িয়েছেন। না, তিনি ভালোই আছেন, তার কিছু হয়নি। এখন উল্টো সিগারেটওয়ালাকে বোঝাবার চেষ্টা করা হচ্ছে যে তাকে এইমাত্র সবার সাহায্য সহকারে মদন বানানো হয়েছে।
আমাদের আপনার নাম?
মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম। আজকের আমাদের প্যাচালি মদন মোহাম্মদ মাসুম। সিগারেট এরকম মানে এর আগে যে এরকম হয়েছে সিগারেট টিকেট খেয়ে এরকম ধুমধাম পড়ে যায় নাই তো কেউ?
জি না, জি না, জি না, এই আপনি বললেন।
কোনো সময় পড়ে টরে যায় নাই? আচ্ছা, এই প্রথম পড়লো কেউ একজন না? আমি পড়লাম প্রথম। ভয় পাইছিলেন একটু?
ভয় তো পাবো আমি, কিন্তু আমার তো আরো কাস্টমার তো খায়, ওরা তো।
আচ্ছা, কিন্তু কোনো সময় এরকম হয় নাই, ভয় পেয়ে গেছেন।
জি না।
তাই আমাদের আজকের পথের প্যাঁচালীর প্যাঁচালী মদন মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম, আচ্ছা ঠিক আছে, মোহাম্মদ মাসুম।
মাসুম,
আর আমাদের আজকের পিএম অর্থাৎ প্যাঁচালী মদনের জন্য রইল পথের প্যাঁচালীর পক্ষ থেকে এই সামান্য উপহার।
ধন্যবাদ।
প্যাঁচালী মদন না।
মানুষের মুখে কথা ঘুরতে ঘুরতে সেই কথাটা না থাকলেও সপ্তাহ ঘুরলে কিন্তু আমরা চলে আসি আপনাদের কাছে। শুধু দর্শক মণ্ডলী, আজকের মতো প্যাচালের এখানেই সমাপ্তি। আগামীতে আবার দেখা হবে, আগামীতে আবার প্যাচাল পারবো, এই শুভকামনায় আমি দেবাশীষ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।